মৃত্যু ভাবনায় অনুশীলনের মাধ্যমে লোভ, দ্বেষ, মোহ ক্রমশ ক্ষয় পেতে থাকে। মৃত্যু প্রত্যেকের জীবনের এক স্বাভাবিক ঘটনা। জন্ম হলে মৃত্যু হবেই, এটা চিরন্তন সত্য। কিন্তু আমরা অধিকাংশ মানুষ মৃত্যু চিন্তা করতে আগ্রহী নেই। গৌতম বুদ্ধ বলেছেন, একটি গাছ থেকে একটি পাকা ফল যেমন যে কোনো সময় ঝরে পড়ার সম্ভাবনা রয়েছে, তেমনই সব মানুষেরই যে কোনো সময় মৃত্যুর ঝুঁকি থাকতে পারে। মৃত্যুর দুঃখ এড়ানোর জন্য উপায় নেই, তবে এর জন্য মাঝে মধ্যে মৃত্যু ভাবনা জরুরি। মৃত্যু ভাবনা আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। মানসিক উদ্বেগ এবং চাপ কমিয়ে আমাদের মানসিক ভারসাম্য রাখতে সাহায্য করে মৃত্যু। জীবনের অর্থ বোঝা, সময়কে সঠিকভাবে ব্যবহার করা, অহংকার এবং শত্রুতার বিনাশ ঘটানো, জীবনের প্রতি গভীর উপলব্ধি এবং সততা বৃদ্ধিতেও সাহায্য করে মৃত্যু চিন্তা। শিলিগুড়ি ইসকন মন্দির লাগোয়া ননি বড়ুয়া কিন্তু সব চিন্তা ভুলে প্রতিদিন রাতে মৃত্যু চিন্তা করেন। তিনি গৌতম বুদ্ধের মরণানুস্মৃতি ভাবনা প্রতিদিন পাঠ করেন। তার মতে এই মৃত্যু ভাবনার পাঠ অনুশীলন বা সাধনা করলে মৃত্যু ভয় দূরে চলে যায়। অনেকে অকারণে মৃত্যুর ভয়ের উদ্বেগ থাকে, তার থেকে সে অসুস্থ হয়ে পড়ে, কিন্তু মৃত্যু ভাবনার পাঠ তাকে অতিরিক্ত শক্তি দিতে পারে। লোভ, দ্বেষ, মোহ নামক বিষয়গুলো দূর হতে থাকে মৃত্যু ভাবনার অনুশীলনের মাধ্যমে। বৌদ্ধ অনুরাগী ননী দেবী বহুদিন ধরে গৌতম বুদ্ধের বিভিন্ন উপাসনা ব্রত পাঠ করেন। তার মধ্যে মরণানুস্মৃতি ভাবনা পাঠ বিশেষ গুরুত্বপূর্ণ। মৃত্যুর পরে আত্মার সদ্গতি প্রাপ্তিতেও গৌতম বুদ্ধের সূত্রপাঠ বিশেষ সাহায্য করে বলে ননী দেবী বিশ্বাস করেন।
নমস্কার, আমার নাম ননি বড়ুয়া। আমি ইসকন মন্দিরে ইদালপাড়া buddhapurnima আসছে।
আপনি
আমি একটু মরণস্মৃতি ভাবনা নিয়ে ভাবনার কথা একটু বলবো। আমার মরণ হবে স্মৃতি কর সবে, মৃত্যু ভীতি নাহি রবে, কর স্মৃতি মরণ। সাব্বে সত্তা মারি শান্তি রবে না কো দেহ কান্তি, দূরে যাবে চিত্ত ক্লান্তি, কর স্মৃতি মরণ।
আবর্জনা।
আবর্জন ওই দেখ মৃত্যুকায়, কাষ্ঠখণ্ড তুল্য হয়, সদা স্মৃতি রাখো তাই, কর স্মৃতি মরণ।
কাষ্ঠ।
ওই দেখ জরা ব্যাধি পাশে ঘুরে নিরবধি, কেহন্ডাবে হর্মবিধি, কর স্মৃতি মরণ।
আইয়ো সূর্য অস্ত যায়, দেখিও না দেখো তাই, অন্ধকারে কি উপায় কর স্মৃতি মরণ। সাঙ্গ হবে ভব খেলা, রবে নায়ানন্দ মেলা। কেন রে আপন বোলা, কর স্মৃতি মরণ। জমে গেছে আবর্জনায়, আর কিন্তু জমাইও না। ক্ষয় কর আবর্জনা, কর স্মৃতি মরণ।
সবগুলা বলতে হবে না।
ওই দেখো মৃত্যুকায় কাষ্ঠখণ্ড তুল্য হয়। যে মানুষটা মরে গেছে একটা কাষ্ঠের তুল্যের মতো, ও আর কিছু বুঝতে পারবে না কি হচ্ছে না হচ্ছে, কে কান্না করছে, কিছুই তো বুঝতে পারবে না।
কোথায় পড়বে, কোথায় বাসায় দিবে,
হ্যাঁ, তারপরে ও ভাবনা না করলে না কিছু বুঝতেই পারা যায় না। ভাবনা করলে কি জিনিসটা বুঝতে হবে, কি নিয়ে ভাবনা করতে হবে। আমি মনস্থিত ভাবনা করি, কিন্তু শোবার সময় যখন আমি শোব তখন মনস্থিতি ভাবনা বলবো, মৈত্রী ভাবনা বলবো।
এটা কতক্ষণ অবধি করেন?
যতক্ষণ অবধি আমি ঘুম না আসে ততক্ষণ আমি বলেই থাকি। তখন জগতের সকল প্রাণীর জন্য পুণ্য দান করি।
মরণস্মৃতি ভাবনাটা আপনি কেন করেন?
মনস্মৃতি ভাবনাটা করি আমি যে মৃত্যু হবে আমার, মৃত্যু, যে মৃত্যুর ভাবনা না করলে যে মৃত্যুর ভয় পায়, এই ভয়ের জন্য মৃত্যু মানে জীবনকে সৎ গতিতে নিতে পারি, সেজন্য আমি মনস্মৃতি ভাবনা করি। এবং এই মনস্মৃতি ভাবনা না করলে কিছু বোঝো না।
মানে মৃত্যু ভয়টা কাটানোর জন্য কি অনেকে মৃত্যুকে ভয় পায়, তো এই মৃত্যু ভয়কে কাটানো
মৃত্যু ভয়কে কাটানোর জন্য আমার এই মনস্মৃতি ভাবনাটা করা দরকার বেশি। মৃত্যু ভাবনা যখন আমি মরে যাব, মরব, তখন আমার ভাবনা না করলে আমি এই জিনিসটা আমি ভয় থেকে রক্ষা পাবো না। যখন মৃত্যুর ভয় থেকে রক্ষা পাবো না, আমার ভয় লাগবে।
মৃত্যু ভয় থেকে।
যে কোনো মানুষের ভয় লাগে, মৃত্যুকে ভয় লাগে। যদি ভাবনা সাধনা করে, কিছু যদি উপকার পায়, সেই বেদনানুস্মৃতি, চিত্তানুস্মৃতি, ধর্মানুস্মৃতি, এই স্মৃতিটা করতেই হবে। মানুষ হলে জীবনের মধ্যে স্মৃতি না করলে কিছুই বুঝতে পারবে না, ত্যাগ শক্তি আসবে না, কিছুই আসবে না, কিছু বুঝবে না।
আপনি কি প্রতিদিন করেন এই স্মৃতি শোয়ার সময় যেটা বললেন?
আমি শোয়ার সময় প্রতিদিন করি।
কতক্ষণ?
মানে যতক্ষণ আমার ঘুম আসে না ততক্ষণ পর্যন্ত আমি এই স্মৃতি ভাবনা করি।
কি স্মৃতি?
মরানো স্মৃতি ভাবনা।
মরণানুস্মৃতি, মানে মরণানুস্মৃতি।
হ্যাঁ, হ্যাঁ।
মরণানুস্মৃতি। আচ্ছা, এইটা কতদিন ধরে করেন আপনি?
এটা আমি করি অনেক দিন পর্যন্ত। আমি কিন্তু ছোটকালেও ধর্ম বই পড়তাম, অনেক ছোট, ক্লাস 2-তে যখন পড়তাম আমি, তখন থেকে আমি বাংলা যখন পড়তে পারতাম, তখন আমার বাবা, আমার জেঠু ধর্ম বই নিয়ে আমাকে বসাতো, ধর্ম বই পড়তাম।
এই মরণানুস্মৃতি স্মরণ করে, অনুশীলন করে আপনি কি লাভ পাচ্ছেন?
হ্যাঁ, মরণ স্মৃতি ভাবনা করে আমি লাভ পাচ্ছি, মৃত্যুকে ভয় থেকে রেহাই পাবো, মৃত্যুর সময় যেন ভয় না পাই, সদ্গতি হয় আমার। মৃত্যু সবার জীবনে আসে, কিন্তু কেউ তো করে কিনা জানি না।
মৃত্যুকে তো কোনোভাবে রোধ করা যায় না,
মৃত্যুকে তো রোধ করা যাবে না, মৃত্যুকে রোধ করা যাবে একমাত্র সাধনার ফলে, ভাবনার ফলে।
কিন্তু অনেকে ভয় পায়।
সঠিক সময় সঠিক ভাবনা যদি করতে পারে, তখন মৃত্যুকে রোধ করতে পারবো।
অর্থাৎ মৃত্যু চিন্তা, মৃত্যু ভাবনা আমাদের একটা শক্তি দেয় মানুষকে,
শক্তি লাগে,
মানুষকে একটা শক্তি দেয় সব দিক থেকে। আমরা কেউ মৃত্যু চিন্তা করি না, আমরা কেউ মৃত্যুর কথা ভাবি না। মৃত্যুর কথা ভাবলেই আমরা দূরে ঠেলে দিই, কিন্তু মৃত্যু আমাদের পিছনে লেগেই আছে, প্রতিদিন কারো না কোনো না কোনো মৃত্যু, মানুষের মৃত্যু হচ্ছে।
লেগেই আছে।
এই মৃত্যু কিন্তু আমাদের নতুনভাবে জীবন দেয়।
তাই নয় কি?
হ্যাঁ।
আপনি কি বলবেন?
জীবন দেয়।
হ্যাঁ,
মৃত্যু চিন্তা যে করবে না ও তো কোনোদিনই বুঝতে পারবে না। মৃত্যু চিন্তা করতেই হবে।
মৃত্যুর ভয়টা পিছনে লেগেই থাকবে।
মৃত্যুর ভয়টা কেন থাকবে, মৃত্যুর সময় কেন ভয়টা থাকবে? ওই সময় যদি জ্ঞান থাকে, বুদ্ধের প্রতি যদি জ্ঞান থাকে, ওই যে আমাদের সূত্র আছে না, এই সূত্র করলে নাকি, সূত্র পড়লে নাকি ওই নিমিত্তর সময়ে যখন সূত্র দেবে তখন অপদেবতা বের হয়ে যায়, ভালো দেবতারা আসে। তখন আমার মার মৃত্যুর সময় আমি এটা দেখেছি। আমার মা যখন নিমিত্ত আসছে তখন কথা বলে বলে আমার মা ফুলের বাগান দেখছে। আমার মা আমাকে বলছে, আমাকে একটা নতুন শাড়ি পরাই দাও, মানে পরাই দাও উপরে। আমার মা বলছে আমার ছেলেকে,
ফুল নিয়ে আসছে, ফুল।
আমার মা বলছে আমার মা আমাকে, আমার ছেলেকে বলছে তো ওকে এডিশন বলে ডাকতো। আমার মা শখ করে ইয়া করে, মানে ও ডাকতো, হাদে আমার দিকে আইতো। তো ও বলছে কেন দিদা? বলছে যে সূত্র, ও বলছে যে সূত্র বলবো, ও বলছে যে সূত্র বলো। তখন নিমিত্তে আছে আমার মা। সূত্র একটা শেষ হয়ে গেলে আমার মা সাধুবাদ দিত। এমন মৃত্যু আমি আর কোনোদিন দেখিনি আমার এই জীবনে। তখন এই সূত্র বলতে বলতে 6টা সূত্র বলছে, 6টা সূত্রের মধ্যে শেষের সূত্রটা সাধুবাদ দিয়ে আমার মা চলে গেল। আজব ঘটনা। আমি এই মৃত্যু আর দেখিনি। আমি কিন্তু সারা রাত আমার মায়ের পাশে আছি। ডাবের জল একটু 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 করে ডাবের জল খাওয়াচ্ছি, খাচ্ছে, কিন্তু কথাও বলছে।
কি নাম মায়ের ছিল?
মায়ের জিতুমণি বড়ুয়া।
যে শোকটাকে কাটিয়ে উঠবো কি করে?
মৃত্যু
এটা কাটিয়ে উঠতে একটা কারণ, মানে আমরা যতদিন এই নিজেকে মুক্ত করতে পারবো না, মানে তৃষ্ণা ক্ষয় করতে পারবো না, লোভ দ্বেষ মোহ
সাধনার মাধ্যমে। সাধনার মাধ্যমে কাটিয়ে
সাধনার মাধ্যমে এটা কাটতে হয় না। সাধারণ মানুষে আমরা যারা আছি আমরা খাটিয়ে উঠতে পারবো না এই সময়।
কিভাবে কাটানো যায়,
বলছি তো, আমরা যখন যতদিন পর্যন্ত সাধনা করে এই লোভ দ্বেষ মোহ তৃষ্ণা ক্ষয় করতে না পারবো, ততদিন আমরা এই শোকটাই আমাদের থাকবে। এই শোকটা আমাদের একমাত্র কারণ হচ্ছে এই ভাবনা সাধনা, একমাত্র কারণ হচ্ছে সাধনা, আর ভাবনা ছাড়া আর উপায় নেই।
সেটা।
আমাদের মুক্তির পথ হচ্ছে সেটা।